আচারের জগতের সবচেয়ে সেরা আচার হচ্ছে কাঁচা আমের এই টক ঝাল ঝুরি আচার। চুলায় কোনো রকমের জাল করার ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা এই আচারটা তৈরি করতে পারবেন আর সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। পোলাও, খিচুড়ি, বিরিয়ানি সবকিছুর সাথে এই আচারটা না হলেই নয়। তাছাড়া মুড়ি মাখা এবং আলু ভর্তায় এই আচার দিলে তো খাওয়ার টেস্ট ডাবল হয়ে যায়। এই আচারটা তৈরি করা খুবই সহজ, যে কেউ এই আচারটা তৈরি করতে পারবে। তাহলে চলুন এই আচারটা কিভাবে তৈরি করেছি এক নজরে দেখে নেই। আচার তৈরি করার জন্য এখানে আমি 2 কেজি আম ভালোভাবে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। আমি কাটারের সাহায্যে কেটে নিয়েছি, আপনারা দা বটি যে কোনো জিনিস দিয়েই কেটে নিতে পারেন, তবে কুচিয়ে কেটে নিতে হবে। এবার এর ভেতরে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। এবার লবণ দিয়ে আমগুলোকে ভালোভাবে মেখে নিব, এতে করে আমের ভেতরে যে এক্সট্রা পানি আছে ওটা কিন্তু বের হয়ে যাবে। এবার এই লবণ মিশ্রিত আমটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 1 ঘন্টা পর আমি আমগুলোকে আবারও মেখে নিচ্ছি। এবার এই কোচানো আমগুলোকে আমি মুঠো করে নিয়ে তারপর চিপে পানিটা বের করে নিব। এমনভাবে চিপে নিতে হবে যাতে আমের ভেতরে কোনো রকমের পানি না থাকে, আমটা একদম ঝরঝরা হয়ে যায়। এভাবে করে আমি সবগুলো আম চিপে পানিটা বের করে নিব। দেখতেই পাচ্ছেন আম থেকে কিন্তু এক্সট্রা পানি বের হয়ে আসছে। এখানে আমি সবগুলো আম চিপড়ে পানিটা বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এতটুকু আমের জুস বের হয়েছে, এটাকে কিন্তু ফেলে দেওয়া যাবে না। এই আমের জুসটাকে আপনি শরবত বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। এবার এই আমগুলোকে আমি বড় একটি পাত্রে নিয়ে নিচ্ছি, আমগুলো মাখাতে সুবিধা হবে। এবার এই আমের ভেতরে দিয়ে দিয়েছি আমি সরিষা বাটা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষা নিয়েছি, হলুদ সরিষা। আপনারা চাইলে লাল সরিষাটাও নিতে পারেন, তবে অনেক সময় লাল সরিষাটা তিতা হয়ে যায়, সেক্ষেত্রে হলুদ সরিষাটা নেওয়াটাই ভালো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এতে করে সুন্দর একটা কালার আসবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভরে লাল মরিচের গুঁড়া। এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, আমি যে পরিমাণে দিয়েছি এতে অনেক ঝাল হয়ে যাবে। দিয়ে দিলাম 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া। এবার মশলাগুলোকে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকমের লবণ দিইনি, কারণ লবণ কিন্তু আগেই দিয়ে মেখে রেখেছিলাম, তাই পরে চেক করে দেখব, যদি লাগে সেক্ষেত্রে আরেকটু লবণ দিয়ে নিব। মশলাগুলো আমের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিব সরিষার তেল। এখন আমি অল্প করে সরিষার তেল দিয়ে আমটাকে মেখে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি। এবার তেলটা দিয়ে আমটাকে আবারও ভালোভাবে মেখে নিব। আমগুলো মেখে নিয়েছি। এবার একটু লবণ চেক করে দেখছি লবণ লাগবে কিনা। যদি লাগে সেক্ষেত্রে আমি আরেকটু দিয়ে দিব। একটু লবণ লাগবে, আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে দিবেন। লবণ দিয়ে আবারও ভালোভাবে মেখে নিয়েছি। আচারের জন্য আমার আমের মিশ্রণটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি রোদে শুকিয়ে নিব। জাস্ট একদিন রোদ দিব, এতে করে আমের ভেতরে যে এক্সট্রা পানি আছে ওটা সম্পূর্ণ টেনে যাবে।
এখানে আমি প্লাস্টিকের একটা ট্রে নিয়েছি, এর ভেতরে আমের মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। এতে করে খুব দ্রুতই আমের পানিটা শুকিয়ে যাবে। যাদের রোদের ব্যবস্থা নাই তারা এইভাবে ফ্যানের নিচে রেখে দিলেই হবে, এক রাত সুন্দরভাবে পানিটা টেনে যাবে।
এবার এই আমের মিশ্রণটাকে আমি একদিন রোদে শুকিয়ে নিব। এইভাবে রোদে দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর এসে এসে একটু নেড়ে চেড়ে দিব। আমগুলোকে
শুকিয়ে নিয়েছি, তবে বেশি শুকাইনি, হালকা শুকিয়ে নিয়েছি। বেশি শুকালে আবার শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমগুলো কিন্তু কচকচে আছে, জাস্ট আমের পানিটা শুকিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একদম ঝরঝরে আছে আর অনেক কাঁচা আছে, একদম শুকিয়ে কাঠ হয়ে যায়নি। আজকে রোদের তাপ কিন্তু অত ছিল না, হালকা তাপ ছিল, তাই আমি সারাদিন রেখেছি। আপনার যদি বেশি তাপ হয় রোদের, সেক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টা রোদে দিলেই হবে। এখানে আমি আমগুলোকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা যেই জারে আমের আচারটা রাখবেন সেই জারের ভেতরে আমের মিশ্রণটা নিয়ে নেবেন। এবার এর ভেতরে দিয়ে দিব সরিষার তেল, তবে তেলটা আমি গরম করে দিব, এতে করে আচারটা অনেক ভালো থাকবে। এখানে আমি 2 কাপ সরিষার তেল নিয়েছি। এবার তেলের ভেতরে দিয়ে দিচ্ছি 1 কাপ রসুন। আমার কাছে আচারের ভেতরে রসুন দিলে খেতে বেশি ভালো লাগে। এ পর্যায়ে চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে রসুনটাকে ভেজে নেব। রসুনটাকে পুরো ভাজবো না, জাস্ট নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। চুলার মধ্যে 1 মিনিট ভেজে নিলে হবে, বেশি ভাজলে আবার ভালো লাগবে না খেতে। দেখতেই পাচ্ছেন আমি কিরকম ভেজে নিয়েছি, জাস্ট এরকম হালকা একটু নরম হয়ে আসছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে অফ করে দিয়েছি, যাতে করে রসুনটা বেশি ভাজা না হয়ে যায়। এবার এর ভেতরে দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স 1 টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ 5 ফোড়ন নিয়েছি, আর 5 ফোড়নটাকে আমি কাঁচা অবস্থায় থেতলিয়ে নিয়েছি। 5 ফোড়নটাকে কিন্তু আমি ভাজিনি, কাঁচাই দিয়েছি। এবার গরম তেলে নেড়ে চেড়ে দিয়েছি। চুলার আঁচটাকে কিন্তু আমি অফ করে দিয়েছি। এবার এই তেলটাকে কিছুটা হালকা ঠান্ডা করে তারপর আমি আমের ভেতরে দিয়ে দিব। নামানোর আগে এখানে আমি একটু বোমা মরিচ দিয়ে দিয়েছি। এখানে আমি একটা বোমা মরিচের অর্ধেকটা নিয়েছি, মরিচটা অনেক ঝাল, জাস্ট একটা ঝাল আর গ্রানের জন্য দিয়েছি। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এবার এই কুসুম গরম তেলটা আমি আমের ভেতরে ঢেলে দিচ্ছি। এবার রসুন তেলটাকে আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। এই আচারটা আপনারা শুধু শুধু ভাত দিয়েও খেতে পারবেন, ভীষণ মজা লাগে খেতে। এখন আমের সিজন, আর এই আচারটা না বানালে আফসোস থেকে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।